আমাদের নতুন শর্ট ফিল্ম বাঁদরের থাবা, তার কিছু বিহাইন্ড the scene তুলে ধরলাম আপনাদের সামনে। ময়দা এবং ভেজলিন নিয়ে কিছু একটা বানাচ্ছে আমাদের মেকআপ আর্টিস্ট। হয়তো এটা কোনো নেশাদ্রব্য যেটা আমরা নেশা করতে পারবো। ও আচ্ছা সরি, এটা তো মুখে মাখার জিনিস, যার ফলে দেখুন মুখ হয়ে গেছে সাদা, গায়ের রং কালো, দেখতে লাগছে ভালো। খিদে পেয়েছিল বলে সদ্য আমি কুরকুরে প্যাকেটটা খুলেছিলাম খাওয়া বলে, তখনই আমার দিকে একটা চিপসের প্যাকেট হুট করে এলো। আমি চিপসের প্যাকেটটা সবাইকে দেখাচ্ছিলাম, তখনই আমার হাত থেকে চিপসের প্যাকেটটা পড়ে গেল এবং এই দেখে ওরা হাসতে আরম্ভ করলো। কি নির্লজ্জ বেহায়া, আবার হাসছে, আবার বুড়ো আঙুল দেখাচ্ছে, কানের গোড়া এক দেবো। ওই দেখুন আমাদের তান্ত্রিক, আর ওই দেখুন আমাদের ক্যামেরাম্যান হাফ প্যান্ট পরে, পরের বার আর টাকা দেবো না হাফ প্যান্ট পরে গেলে। এদিকে আমার ভাই মনো সবাইকে আবার বুড়ো আঙুল দেখাচ্ছে, ও না সরি লাইক মারতে বলছে, ভিডিওটা প্লিজ লাইক মারবে। এদিকে আমাদের অ্যাক্ট্রেসরা খেতে খেতেও সেলফি তুলছে, পেছনে আমাকে মুখ লুকাতে হচ্ছে। এদিকে আমাদের অ্যাক্ট্রেসের মেকআপ চলছে, তখনই আমাদের মধ্যে আলোচনা চলছে একটা মানুষ কত মেকআপ করতে পারে।
বাইগান।
পাখি ভূত সেজে ঘুরে বেড়াচ্ছে, কি ভয়ানক লাগছে। ওই দেখুন, বাপরে বাপ কি লুক, আমি চিনতে পারছি না এটা কি। শুটিং এর মাঝে আমাদের প্রিয় খরগোশ সেও খাবার খেয়ে নিচ্ছে, বলছে ক্যামেরা সরা, শান্তি করে খেতেও দেন আমাকে।
ডিরেক্টরের মেকআপ হচ্ছে, 3-4টা ক্যামেরা লাগবে। এবিপি আনন্দ 24 ঘন্টা সব নিয়ে।
কিছু বলো।
এখন আমাদের ডিরেক্টরের মেকআপ চলছে। আচ্ছা, আমার বয়ফ্রেন্ডের ক্যারেক্টার করছে। জানি না, আমি প্রচুর নার্ভাস, জানি না দাদার সাথে কতটা আমি করতে পারবো, প্রচুর নার্ভাস।
আমায় কেউ কিছু বলতেই দেয় না সেটে, সবাই নিজের কথাই বলে যাচ্ছে। আচ্ছা আমায় কি কনে সাজানো হচ্ছে? এটা বলার সঙ্গে সঙ্গে এরা আবার ভ্যাটকাতে আরম্ভ করেছে। শুটিং আমাদের কমপ্লিট হয়ে গেছে, এক্ষুনি গিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন আপনারা বাঁদরের থাবা। গিয়ে সার্চ করুন, দেখে জানান কেমন লাগলো। যদি পার্ট 2 লাগে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা।